আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আটত্রিশ সাইজের ব্লাউজ তৈরি করে দেখাবো। এখানে আমি বড় হাতা দিয়ে এই ব্লাউজটা তৈরি করব। আর বড় হাতা দিয়ে যদি ব্লাউজ তৈরি করতে চান আপনার কিন্তু দেড় গজ কাপড় অবশ্যই লাগবে। তো এখানে আমি দেড় গজ কাপড় নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে কাপড় কতটুকু আছে। যে এক গজ, দেড় গজ কাপড়, টোটালটাই আছে আপনার দেড় গজ কাপড়। তো আমি এখানে বডির যে পিছনে পার্ট সেই পার্টটা কাটবো। তো বডির পিছনে পার্ট কাটতে হলে আপনার কিন্তু বন্ধ অংশ লাগবে। তো এখানে যে পার্টটা রেখেছি এটা কিন্তু বন্ধ অংশটা রেখেছি, খোলা অংশটা আমি ওই পাশে রেখেছি। তো এখন আমি বডির মাপ অনুযায়ী কিভাবে কাটবো সেটি দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনারা যদি ব্লাউজ কাটা শিখতে চান এই ভিডিওটি কিন্তু প্রথম থেকে আপনারা শেষ পর্যন্ত দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের খুব উপকারে আসবে এবং নিজেদের বডির যে মাপ সেই অনুযায়ী আপনারা তৈরি করতে পারবেন। তো এখানে আমি ব্লাউজের লম্বাটা নেব একটু বেশি। সাধারণত ব্লাউজের লম্বা হয় আপনার চোদ্দো ইঞ্চি, এখানে আমি আপনার পনেরো ইঞ্চি লম্বা নিব এবং সেলাই করার জন্য এখানে আমি আরও দুই ইঞ্চি বেশি নিব, তাহলে হবে আপনার সতেরো ইঞ্চি। এই যে সতেরো ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিলাম। এখানে আপনার কাঁধের মাপ নিতে হবে। এখানে তো এখানে আমি কাঁধের মাপ নিচ্ছি আপনার বারো ইঞ্চি, তার অর্ধেক হবে আপনার ছয় ইঞ্চি। এখান থেকে আপনার আর্মহোলের মাপ দিব ছয় ইঞ্চি। এই দাগটা মানে কাঁধের এখানে যে দাগটা দিয়েছে এই দাগটা এই দাগের সাথে মিলাতে হবে এবং এই দাগটা একটু বাড়িয়ে দিতে হবে। এখানে আপনার বডি মাপ হবে। যেহেতু এটা আটত্রিশ সাইজের জন্য তৈরি করছি, তো আটত্রিশের চার ভাগের এক ভাগ হয় আপনার সাড়ে নয় ইঞ্চি। এই যে সাড়ে নয় ইঞ্চি। আর সেলাইয়ের জন্য আপনার আরও আমি এখানে এক ইঞ্চি বেশি নিব। এই যে এক ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিলাম। এখানে আপনার কোমরের মাপটা হবে, তো কোমরের মাপ হবে আপনার চৌত্রিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হবে আপনার সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি। তো বডির পিছনের পার্টে আপনার দুইটা টেকিন বসে, টেকিনের জন্য আমি এখানে আমি মানে এক ইঞ্চি বেশি নিব, তো এটাকে এক ইঞ্চি বাড়িয়ে দিলাম। এখন এই দাগটা এই দাগের সাথে মিলাতে হবে, এই দাগটা এই দাগের সাথে মিলাতে হবে। আর এক ইঞ্চি যে বাড়তি নিয়েছি তো নিচের দিকেও সেম এক ইঞ্চি এইভাবে বাড়িয়ে দাগটা এভাবে করে দিয়ে দিব। আর টেকিনের মাপটা নিব সাইড থেকে যে ভাঁজ করা আছে এখান থেকে ঠিক চার ইঞ্চি সাইডে এই টেকিনের মাপটা নিতে হবে। আর এই টেকিনের লম্বাটা আমি নিব সাড়ে সাত ইঞ্চি। এই যে টেকিনটা এভাবে থাকবে। তা আপনারা যদি চোদ্দ ইঞ্চি লম্বাটা নেন ব্লাউজের লম্বা, তাহলে আপনারা সাড়ে ছয় ইঞ্চিতে রাখতে পারবেন। তো এখান থেকে এখন আর্ম হোলের যে শেপটা সেটি দিচ্ছি। তো এটা যেহেতু পিছনের পার্ট, এখানে যে যে কোনো অংশটা আছে এখান থেকে প্রায় এক ইঞ্চি উপরে এইভাবে করে দাগ দিব। আর এটাকে এভাবে করে একটু রাউন্ড শেপ দিয়ে বডির যে মাপ সেই অনুযায়ী নিব, এই যে এরকম ভাবে।
এখানে গলার চওড়া মাপটা দিচ্ছি। তো গলার চওড়া মাপটা হবে আড়াই ইঞ্চি বরাবর। কামিজের ক্ষেত্রে আমরা তিন ইঞ্চি নেই, এখানে আপনার হাফ ইঞ্চি কম নিতে হবে। তো পিছনের পাটে গলার ডিপটা রাখবো আমি ছয় ইঞ্চি। এই যে ছয় ইঞ্চিতে দাগ দিলাম। তো এই দাগটা এইভাবে করে দিয়ে দিচ্ছি। গলাটা গোল তৈরি করবো, এর জন্য গোল রাউন্ড শেপ দিয়ে দিলাম। কাঁধের দিক থেকে আপনার তিন সুতা পরিমাপ নামিয়ে দিতে হবে। তো বডির মাপ অনুযায়ী কিন্তু দাগ দেওয়া হয়ে গেছে। এখন আমি এখান থেকে জাস্ট এভাবে করে নিয়ে কাপড়টা কেটে ফেলবো। এখানে যে যে বডির মাপ আছে এখানে একটা কোনা কাটবো এবং এখানে যে টেকিনের মাপটা দিয়েছি এখানেও একটা কোনা কাটবো। তো আপনারা কিন্তু এভাবে করে নেবেন, ইনশাল্লাহ খুব সহজ হবে আপনাদের সেলাই করার সময়। এখন আমি বডির সামনের পাটটা কাটবো। তো খোলা অংশটা যে আছে এটা আমি সামনের দিকে রেখেছি। তো বডির সামনের পাট আপনার খোলা রাখতে হবে, এর জন্য খোলা পাটটা এইভাবে করে রাখতে হবে। এরপর বডির যে পিছনে পাটটা আছে সেটাকে আমি এভাবে করে রাখবো। তো খেয়াল রাখবেন এই পাটটা রাখার সময় সাইডে আপনার তিন সুতা পরিমাপ বাড়িয়ে তারপর রাখতে হবে, কারণ এখানে আপনার হুকের ঘর এবং হুক বসানোর জন্য যে বাড়তি কাপড়টা দরকার হয় তার জন্য আপনার দুই সুতা বা তিন সুতা এইভাবে ছেড়ে নিতে হবে। তো আমি আপনাদের সুবিধার জন্য এখানে যে মানে পিছনে পাট যেভাবে আছে জাস্ট একটু মাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি এবং এটা মানে সামনের পাটটা কতটুকু বাড়াতে হবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। ইনশাআল্লাহ খুব সহজভাবে আপনারা নিজেদের জন্য এই আটত্রিশ সাইজের ব্লাউজ তৈরি করতে পারবেন। শুধু আটত্রিশ না, আপনারা চাইলে কিন্তু মানে এই মাপ অনুযায়ী যে কোনো সাইজেরই তৈরি করতে পারবেন। তো বডি পিছনে পার্ট অনুযায়ী আমি দাগ দিয়ে নিয়েছি। এখানে যে মূল যে মাপটা আছে এখানে একটা দাগ দিয়ে নিচ্ছি। তো এখন আমি পিছনে পার্টটা সরিয়ে ফেললাম। এটা হচ্ছে আপনার বডি পিছনে যে পার্ট সেই মাপ অনুযায়ী। এখন আপনার বাড়াতে হবে কতটুকু সেটা দেখাচ্ছি। নিচের দিকে প্রায় আপনার এক ইঞ্চি পরিমাপ বাড়াতে হবে। এই যে নিচের দিকে আপনার এক ইঞ্চি পরিমাপ বাড়াতে হবে। এই যে এক ইঞ্চি বড় বড় আমি দাগ দিয়ে দিয়েছি, এটাকে এভাবে করে দাগ দিয়ে দিব। আর সাইডে আপনার এক ইঞ্চি পরিমাপ, এক ইঞ্চি না হলে হয় আপনি হাফ ইঞ্চি বাড়ালেই চলবে। তো আমি এখানে হাফ ইঞ্চি পরিমাপ বাড়ালাম। তো এটাকে ঠিক এভাবে করে দাগ দিয়ে দিতে হবে। আর এখানে যে আর্মহোলের যে মাপটা দিয়েছি এখান থেকে মানে যে মাপটা আছে পিছনে পার্টে তার থেকে অন্তত হাফ ইঞ্চির চেয়ে একটু বেশি এই আর্মহোলের মানে তালপাটের যে শেপটা সেটা দিয়ে দিতে হবে। সামনের পার্টে এটাকে এভাবে করে দিয়ে দিচ্ছি।
আর সামনের পাটের গলার ডিপটাও আমি ছয় ইঞ্চি রাখবো, মানে পিছনের পাট এবং সামনের পাটের গলা দোনোটা আমি এক রেখেছি। আর এখানে কিন্তু তিন সুতা পরিমাপ বাড়িয়ে নিয়েছি, প্রথমেই দেখিয়েছি। তো এখন আপনার টেকিনের মাপটা কিভাবে দিব সেটি দেখাচ্ছি। এই কাঁধের উপর থেকে আপনার ঠিক দশ ইঞ্চি, সাড়ে দশ ইঞ্চি বরাবর, মানে নিচের দিকে একটা দাগ দিব, এই বরাবর হবে আপনার প্রথম টেকিনটা, এই যে এই বরাবর। এবং এখান থেকে মানে তিন সুতা বাদ দিয়ে ঠিক চার ইঞ্চি বরাবর এটাকে এইভাবে করে দাগ দিয়ে দিব। এই যে বোঝানোর সুবিধার জন্য আমি সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। আর সাইড থেকে আপনার সাড়ে তিন ইঞ্চি উপরে একটা দাগ দিব, এটা আপনার এই বরাবর আসবে, এই যে এরকমভাবে এরকমভাবে আসবে। আর এখানে যে মাপটা আছে ঠিক সাইড থেকে আপনার তিন ইঞ্চি বরাবর, এই যে ঠিক এখানে, এখান থেকে নিয়ে আপনার এই টেকিনের মাপটা এটার সাথে লাগিয়ে দিতে হবে, এই যে এরকম। তো এরপর এই টেকিনের সবগুলো টেকিন তো আর এইভাবে করে সেলাই করা যাবে না, জাস্ট আপনার একটা মাপ আছে এই বরাবর থাকতে হবে, সেটা আপনারা পরবর্তীতে দাগ দিয়ে নেবেন। এই যে এরকমভাবে দাগ দিলে আপনারা বুঝতে পারবেন যে এই এই টেকিনের সেলাইটা আপনার এই পরিমাপ হবে, এই টেকিনটা এই পর্যন্ত, এবং এটা মানে দোনোটা এইভাবে জাস্ট এই রাউন্ড শেপটা এইভাবে করে দিয়ে নেবেন, তাহলেই হবে। তো বডির সামনের পার্ট মাপ অনুযায়ী কিন্তু দাগ দেওয়া হয়ে গেছে। এখন আমি এখান থেকে নিয়ে এভাবে করে কাপড়টা কেটে ফেলবো। তো এই যে টেকিনের দাগগুলো দিয়েছি যাতে আপনার পিছনের পাটেও আপনার দেখা যায়, এর জন্য এইভাবে করে কোনা কেটে নিলে ভালো। তো এইভাবে করে আমি প্রতিটা সাইডে মানে টেকিনের যে মাপগুলো দিয়েছি সাইডগুলোতে এইভাবে করে আমি কোনা কেটে নিচ্ছি। তো সামনে পাট কাটা হয়ে গেছে এবং পিছনে পাটও আমার কাটা হয়ে গেছে। এখন আমি হাতার কাপড়টা কিভাবে বের করব সেটি দেখাচ্ছি। আর এই যে সাইডের থেকে যে কাপড়গুলো বাঁচছে এগুলো দিয়ে কিন্তু আপনার এই হুকের ঘর, হুক লাগানোর জন্য যে পট্টিগুলো লাগবে সেটি তৈরি করা যাবে। তো সাইডের যে কাপড়গুলো আছে এটাতে আমি হাতা বের করব। তো হাতার এই কাপড়টা আপনার দুইটা ভাঁজ করে রাখা আছে, তো এটাকে আমি আরও একটা ভাঁজ দিয়ে নিব। তো এটা আমি হাতার নিচের অংশ ধরে নিচ্ছি। এখান থেকে আপনার মুহুরির যে সেলাইটা করতে হবে আমি তার জন্য দেড় ইঞ্চি কাপড় বেশি নিয়েছি, এই যে দেড় ইঞ্চি। তাহলে আপনার এই নিচের সেলাইটা আপনার একটু চড়া হবে। হাতে যেহেতু আমি হেম করব, এখান থেকে হাতার লম্বাটা নিব আমি এই আঠারো ইঞ্চি প্লাস সেলাইয়ের জন্য এখানে আমি হাফ ইঞ্চি বেশি নিব। ঠিক এই বরাবর দাগ দিয়ে দিব। এই যে দাগটা দিয়েছি এর থেকে মানে নিচের দিকে তিন ইঞ্চি বরাবর একটা দাগ দিব।
তো ব্লাউজের আর্ম হোলের মাপ দিয়েছিলাম ছয় ইঞ্চি, আর হাতা যখন কাটবো তখন এক ইঞ্চি বাড়িয়ে তারপর কাটবো, তাহলে নিব আমি এখানে সাত ইঞ্চি। আর এখানে মুহুরির চওড়াটা হবে আপনার দশ ইঞ্চি, তার অর্ধেক হবে আপনার পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। আর এই দাগটা আপনার এভাবে করে দিতে হবে, আর এই দাগটা এই যে এভাবে করে দিয়ে দিব। তো সেলাইয়ের জন্য আপনার আরও এখানে আমি দেড় ইঞ্চি পরিমাপ বেশি রাখবো, এক ইঞ্চি রাখলেও হয়, তো দেড় ইঞ্চি পরিমাপ রাখছি, যদি পরবর্তীতে দরকার হয় যাতে সুবিধা মতো আপনারা এটা ব্যবহার করতে পারেন, তার জন্য বাড়তি রাখতে পারেন, কোনো ব্যাপার না। আর এখানে যে আমি তিন ইঞ্চি নিচে যে দাগটা দিয়েছি, এখান থেকে আপনার হাতার যে শেপটা সেটা দিতে হবে, এই যে এভাবে হবে। কিন্তু আমি ইচ্ছে করলে কাপড়টা কেটে ফেলতে পারতাম, কাপড়টা কাটিয়ে নিয়ে যে সাইড থেকে যে কাপড়গুলো বাঁচবে এটা দিয়ে গলার পট্টি খুব সুন্দর মতো করেই আসবে, যার কারণে এ মানে বরাবর যা মাপ আছে সে অনুযায়ী না কেটে এখানে যে হাতার যে শেপটা দিয়েছি এরপরে কাটবো। এভাবে করে কাটবেন আপনারা, দেখবেন ভালো হবে। তো এখানে যে মাপটা আছে এখানে একটা কোনা কাটবো, আর এখানে যে আপনার মুহুরির যে সেলাইটা করতে হবে এখানেও একটা কোনা কাটবো। তো এভাবে করে মানে আমি যেভাবে দেখাচ্ছি আপনারা কিন্তু এভাবে করে কাটবেন, ইনশাল্লাহ সেলাই করার সময় আপনাদের কোনো সমস্যা হবে না, যে একটা ছোট একটা বড় এরকম হবে না। তো বডির মাপ অনুযায়ী কিন্তু আমার ব্লাউজ কাটা হয়ে গেছে। এখন জাস্ট আপনার এখানে যে কাপড়গুলো আছে এটা দিয়ে কিন্তু অনায়াসে আপনার গলার পট্টির কাপড় এবং হুকের ঘর এবং হুক লাগানোর জন্য যে পট্টির কাপড় লাগে সেটা কিন্তু ইজিলি বের করা যাবে, আপনারা এটা করতে পারবেন, যার কারণে দেখাচ্ছি না। তো এখন আমি আপনাদেরকে এটি সেলাই করে দেখাচ্ছি। এখন আমি এই টেকিনগুলো কিভাবে দিব সেটি দেখাচ্ছি। তো এই যে এখানে কিন্তু দাগগুলো আছে, সেই অনুযায়ী প্রথমে এই সামনের যে পার্ট সেখানে আমি টেকিনটা আগে বসাবো। প্রথম এই টেকিনটা দিয়ে নিলে আপনার বাকি যে টেকিনগুলো আছে এগুলো দিতে সুবিধা হয়। এভাবে করে দিবেন, দেখবেন আপনাদের কাজগুলো আরও অনেক সহজ হয়ে যাবে। এরপর এই পাশেরটা দিব। টেকিনগুলো আপনার সুন্দরভাবে দিতে পারলে আপনার ব্লাউজের যে শেপ এটা কিন্তু খুব সুন্দর মতো করে আসবে। তো একটা পার্ট হয়ে গেছে, এটার মধ্যে আপনার হুক লাগাতে হবে। তো এটার মধ্যে পট্টিটা কিভাবে থাকবে সেটি দেখিয়ে দিচ্ছি, কারণ দুইটা পার্টের পট্টির কাপড় দুই রকমভাবে থাকবে। তো হুক লাগাতে হলে যে ঘরটা মানে পট্টির কাপড়টা লাগাতে হবে এটা আপনারা সোজা পার্টে লাগাবেন। তো সোজা পার্টে এভাবে করে রেখে আমি এই সেলাইটা করে নিচ্ছি।
এরপর এই পট্টির কাপড়টা একটু আঙ্গুলের মানে নখটা দিয়ে এভাবে করে চাপ দিয়ে দিলে ভালো। এরপর এই পট্টির কাপড়টা প্রায় এক ইঞ্চি চওড়া রেখে পট্টির যে কাপড়টা আছে ঠিক তার উপর আমি একটা সেলাই করে দিব। হুক লাগাতে হলে যে মানে পট্টির কাপড়টা আছে এটা কিন্তু ভিতরের দিকে থাকবে, আপনার এটা ভিতরের দিকে চলে যাবে। তা আপনারা যাতে ভালো মতো বুঝতে পারেন এখানে যে গলার পট্টির কাপড়টা লাগাতে হবে সেটি আপনাদের লাগিয়ে দেখাচ্ছি। এরপর আমি আরও একটা পার্ট কিভাবে তৈরি করতে হবে সেটি দেখাবো। তা আপনারা কিন্তু ভিডিওটা আপনারা মানে খুব মনোযোগ সহকারে দেখবেন, ইনশাআল্লাহ খুব সহজভাবে আপনারা এটা তৈরি করতে পারবেন। এই যে এই পট্টির যে কাপড়টা আছে এটা আপনার ভিতরের দিকে চলে যাবে, এই যে এরকমভাবে। এখানের যে কাপড়টা আছে আপনার সমানভাবে যেন থাকে এটা একটু খেয়াল রাখবেন। বাড়তি পট্টির কাপড়টা কেটে ফেলতে হবে। আর এখানে যে রাউন্ড শেপের মতো আছে এখানে একটু এইভাবে করে কেটে দিতে হবে। এরপর এই পট্টিটাকে আপনার ডান পাশে নিতে হবে এবং নখ দিয়ে একটু চাপ দিয়ে দিতে হবে। এখন এই পট্টির কাপড়ের উপর আমি একটা সেলাই করে নিচ্ছি। তো সেলাই করা হয়ে গেছে। মানে পট্টির কাপড়টা এত বাড়তি না রাখলেই হবে, আমি এতটুকু রেখেছি। তো এটা হুক হুক লাগানোর যে পার্ট সেটা রেডি হয়ে গেছে। এখন মানে পট্টির কাপড়টা কিভাবে বসাবো সেটি দেখাবো। তো হুকের ঘর করতে হলে পট্টির কাপড়টা আপনারা মানে বডির যে উল্টা পার্ট সেখান থেকে সেলাই করবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। আর এভাবে সেলাই করলে আসলেই ভালো। আর এখানে যে আপনার টেকিনি কাপড়টা আছে এটা কিন্তু নিচের দিকে রাখতে হবে, তাহলে আপনার দুইটা পার্ট সমানভাবে থাকবে। তো সেলাই করা হয়ে গেছে। এরপর মানে পট্টির কাপড়টা ডান দিকে এভাবে করে টেনে নিতে হবে এবং নখ দিয়ে একটু চাপ দিয়ে দিতে হবে। এরপর এই পট্টির কাপড়টা একটু ভাঁজ করব, মানে হাফ ইঞ্চি পরিমাপ, তারপর এটাকে এভাবে করে নিব। আর বন্ধুরা এখানে যে আমি পট্টির কাপড়টা নিয়েছি এই পট্টির কাপড়ের চওড়াটা কিন্তু আমি তিন ইঞ্চি নিয়েছি, আপনাদের বলতে আমার মনে ছিল না। তো যেখানে সেলাই দিয়েছি তার সাইডে প্রায় তিন সুতা সাইডে আরও একটা সেলাই দিব। সেলাই করা হয়ে গেছে। বাড়তি কাপড়টা মানে পট্টির কাপড়টা কেটে ফেলতে হবে। এরপর এখানে গলার পট্টিটা আমি কিভাবে বসাবো সেটি দেখাচ্ছি। আমি এটা একসাথে দেখাচ্ছি এ কারণে যাতে করে আপনারা বুঝতে পারেন, যারা নতুন আছেন তাদের এই কাজটা বুঝতে যাতে সহজ হয় এর জন্য এইভাবে করে দেখালাম। তো হুকের ঘরের যে পট্টির কাপড়টা এটা কিন্তু বাড়তিভাবেই থাকবে, এটা আর ভিতরের দিকে যাবে না।
এই যে সেলাই করেছি, এই যে রাউন্ড শেপের মতো যে জায়গাটা আছে এখানে এভাবে করে একটু কেটে দিতে হবে। এরপর পট্টির কাপড়টা আপনার ডান দিকে নিতে হবে এবং নখ দিয়ে একটু এভাবে করে চাপ দিয়ে দিতে হবে। এখন এই পট্টির কাপড়ের উপর একেবারে সাইডে আমি একটা সেলাই দিয়ে নিচ্ছি। সেলাই করা হয়ে গেছে। হাফ ইঞ্চি অন্তত আপনার বাড়তি রাখতে হবে। তো সামনের পার্টের কাজ আমার শেষ। এখন আমি পিছনের পার্টের টেকিনটা দিব। পিছনের পার্টের টেকিনের যে মাপটা আছে এবং কোনাটা আছে, এই যে কাটা আছে, এইখান থেকে ধরে এভাবে করে নিতে হবে। এরপর এই পাশেরটাও সেম একই মাপে আপনার সেলাই করে দিতে হবে। তো টেকিনের কাজ শেষ। এখন আমি গলার পট্টিটা বসাবো কীভাবে সেটি দেখাবো। পট্টির কাপড়ে মাঝ বরাবর একটা ভাঁজ আছে এবং বডির কাপড়েও মাঝ বরাবর ভাঁজ আছে। এই ভাঁজ বরাবর রেখে জাস্ট এভাবে সাইডে নিলেই হবে, তাহলে আপনার মাপ মতো মানে পট্টির কাপড়টা আসবে। তো এখন সাইডে এভাবে করে রেখে সেলাই করে নিচ্ছি। তো যেখানে সেলাই করেছি এই যে রাউন্ড শেপের মতো যে জায়গাটা আছে এখানে কিন্তু একটু এভাবে করে কেটে দিতে হবে। তো কাটা হয়ে গেছে। তো এখন এই গলার পট্টিটা এভাবে করে নিয়ে তারপর পট্টির কাপড়ের উপর একটা সেলাই করে দিব। তো সেলাই করা হয়ে গেছে। এবার আমি বডির সামনের পার্ট এবং পিছনের পার্টটা জয়েন্ট দিব। কাঁধের জয়েন্টটা দিয়ে দিচ্ছি। পট্টির এই কাপড়টা এভাবে করে ভাঁজ করে দিতে হবে এবং এই পাশেরটাও এইভাবে করে ভাঁজ করে এটার উপর রাখতে হবে। এরপর এই পাশের কাঁধের জয়েন্টটা এইভাবে করে দিয়ে নিব। তো দুই পাশে কাঁধের জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এবার আমি বডির সাইড জয়েন্ট দিচ্ছি। এই সাইডে মানে এই যে এই সাইডে যে বাড়তি যে অংশটুকু আছে এটা কেটে ফেললেও হয় অথবা আপনি সেলাই করে পরবর্তীতে কেটে নিতে পারবেন। তো আমি এটা কাটিনি, সাইডে রেখে দিয়েছি। সেলাইটা আমি ডাবলভাবে দিয়ে দিচ্ছি।
বডির একটা সাইড জয়েন্ট দেওয়া হয়ে গেছে, তো আরেকটা সাইড এরকমভাবে জয়েন্ট দিয়ে নিব। তো দুই পাশে সাইডের জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এবার আমি হাতার সেলাইটা করে নিব। হাতার নিচের মুহুরির সাইডের যে সেলাইটা করতে হবে, দুই পাশে কিন্তু আমি কোড়া কেটে রেখেছি। জাস্ট এই মাপ অনুযায়ী এইভাবে করে দুইটা হাতার কাপড় আপনার ভাঁজ করে নিলেই হবে, এই যে এরকমভাবে। তো একটা হাতা আমি সরিয়ে ফেলছি, এই যে ভাঁজ অনুযায়ী এইভাবে করেই নিব। নেওয়ার পর এটাকে এইভাবে করে নিব, এই যে এরকম। এখন মুহুরির যে মাপ আছে সে অনুযায়ী সেলাই করে নিব। সেলাইটা ডাবলভাবে দিয়ে দিব। তা আরও একটি হাতে এভাবে আমি সাইড সেলাই করে নিব। তো দুইটা হাতায় আমি রেডি করে নিয়েছি। এখন আমি আপনাদের হাতার জয়েন্ট দিতে হবে কিভাবে বডির সাথে সেটি দেখাচ্ছি। আমি হাতা কাটার সময় কিন্তু তালপাটের অংশটা কাটিনি, জাস্ট এইভাবে করে রেখে তারপর আমি এই তালপাটের অংশটা কাটবো। আমি এভাবে করে কাটি এই কারণেই, যারা নতুন আছেন তাদের যাতে সমস্যা না হয় এর জন্য আমি এভাবে করে নিই। এই এভাবে করে কাটবেন, ইনশাল্লাহ সমস্যা হবে না। তো তালপাটের অংশটা কেটে নিয়েছি। তো হাতার জয়েন্টটা দিতে হলে সাইডের যে জয়েন্ট আছে, মানে হাতার সাইডের জয়েন্ট এবং বডির সাইডের জয়েন্ট দোনোটা আপনার একসাথে রাখতে হবে। এই যে দুইটা একসাথে নিয়েছি এবং এখানে যে বাড়তি যে কাপড়গুলো আছে এটা আপনার ভাঁজ করে এভাবে করে দিতে হবে। হাতারটাও আপনার এভাবে করে ভাঁজ করে ভিতরের দিকে এভাবে করে রাখতে হবে। তো সেলাই করা হয়ে গেছে। এই সেলাইটা আমি ডাবলভাবে দিয়ে দিচ্ছি। তো হাতার জয়েন্ট দেওয়া হয়ে গেছে। খুব সুন্দর মতো করে কিন্তু হাতাটা আপনার বডির সাথে বসেছে। তো এইভাবে করে আমি আরও একটি হাতার জয়েন্ট দিয়ে নিব। তো দুটি হাতায় আমি বসিয়ে নিয়েছি। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।